জমে উঠেছে আইপিএলের নতুন পয়েন্ট তালিকা। 29তম ম্যাচ শেষে পয়েন্ট এবং নেট রান রেট হিসেবে বর্তমানে কোন দল কোথায় অবস্থান করছে, চলুন দেখে নিই এক নজরে। তো এই মুহূর্তে পয়েন্ট তালিকায় 10 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে সর্বমোট 6টি ম্যাচ। 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে একটি ম্যাচ, হেরেছে 5টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 2 এবং নেট রান রেট পয়েন্ট -1.554। পয়েন্ট তালিকায় তার ঠিক উপরে 9 নম্বরে এই মুহূর্তে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ খেলেছে সর্বমোট 6টি ম্যাচ। 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 4 এবং নেট রান রেট পয়েন্ট -1.245। পয়েন্ট তালিকায় 8 নম্বরে এখন রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থানও খেলেছে সর্বমোট 6টি ম্যাচ। 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 4 এবং net run rate point -0.838। Point তালিকায় তার ঠিক উপরে 7 নম্বরে এখন রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই খেলেছে সর্বমোট 6টি ম্যাচ। 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে দুটো ম্যাচ, হেরেছে 4টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 4 এবং net run rate point plus 0.104। তার ঠিক উপরে এই মুহূর্তে 6 নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে সর্বমোট 5টি ম্যাচ। 5 ম্যাচের মধ্যে এরা জিতেছে 3টি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং net run rate point plus 0.065। তার ঠিক উপরে 5 নম্বরে এই মুহূর্তে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌ খেলেছে সর্বমোট 6টি ম্যাচ। 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ, হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং net run rate point plus 0.162। Point তালিকায় তার ঠিক উপরে 4 নম্বরে এখন রয়েছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা খেলেছে সর্বমোট 6টি ম্যাচ। 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে 3টি ম্যাচ এবং হেরেছে 3টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 6 এবং net run rate point plus 0.803। তার ঠিক উপরে এই মুহূর্তে পয়েন্ট তালিকায় 3 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ব্যাঙ্গালোর খেলেছে 6টি ম্যাচ, তারা জিতেছে 3টি ম্যাচ এবং হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট হিসেবে এদের পয়েন্ট হচ্ছে প্লাস 0.672। পয়েন্ট তালিকায় এখন 2 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে সর্বমোট 5টি ম্যাচ। 5 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ এবং হেরেছে একটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং এদের নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস 0.899।
পয়েন্ট তালিকায় এখন 1 নম্বরে উঠে এসেছে গুজরাট টাইটান্স। গুজরাট খেলেছে সর্বমোট 6টি ম্যাচ, 6 ম্যাচের মধ্যে এরা জিতেছে 4টি ম্যাচ এবং হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে +1.081। তা আইপিএল এর এই দলগুলোর মধ্যে আপনি কোন দলের সাপোর্টার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আইপিএল নিয়ে এই নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।